নমস্কার, We Learn Investing YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের হোস্ট,
আর আমি এক্সপার্ট হিসেবে আপনাদের সাথে আছি।
আজ পয়লা সেপ্টেম্বর ২০২৫, সোমবার। আর কি দারুণ একটা শুরু হলো সপ্তাহের, তাই না?
একদম, বাজার বেশ তেজি ছিল আজ।
হ্যাঁ, আজকের বাজারের হালচাল, এর পেছনের কারণগুলো, এই সব নিয়েই আমরা এখন গভীরে আলোচনা করব we learn ইনভেস্টিংয়ের দর্শকদের জন্য। তার আগে শুরুতেই একটা ছোট্ট ঘোষণা। যারা নিজেদের জ্ঞান বাড়াতে চান, মানে ধরুন ফিনান্সিয়াল নলেজ বা অন্য অনেক বিষয়ে জানতে চান সহজ বাংলায়, তারা আমাদের নতুন বাংলা বইয়ের summary channel the Readers Alpha Bangla অবশ্যই ভিজিট করতে পারেন।
হ্যাঁ, খুব ভালো উদ্যোগ। বইয়ের মূল বিষয়গুলো সহজে জানার দারুণ সুযোগ।
একদম, লিঙ্কটা ডেসক্রিপশনে দেওয়া আছে। আচ্ছা, আলোচনায় ফেরা যাক। গত ৩টে দিন বাজার একটু নিচের দিকে ছিল,
ঠিক, একটু কারেকশন দেখা গেছিল।
কিন্তু আজ সেপ্টেম্বরের প্রথম দিনেই একটা দারুণ প্রত্যাবর্তন। নিফটি 50 24,600 পার করল আর সেনসেক্স সোজা ৮০,০০০-এর ওপরে।
হ্যাঁ, ৮০,০০০ একটা বড় সাইকোলজিক্যাল লেভেল সেনসেক্সের জন্য।
একদিনেই তো প্রায় ৫ লক্ষ কোটি টাকার বেশি সম্পদ বাড়ল বিনিয়োগকারীদের। এটা তো একটা বিরাট ব্যাপার।
বিরাট ব্যাপার তো বটেই।
এতখানি যে উত্থান, এর পেছনে আসল কারণটা কি মনে হচ্ছে আপনার?
দেখুন, আজকের এই যে জোরালো উত্থান, এর ভিতটা কিন্তু মূলত আমাদের দেশের ভেতরের অর্থনীতি, মানে ডোমেস্টিক ফ্যাক্টরস।
যেমন?
যেমন ধরুন, গত সপ্তাহে যে Q1 FY26-এর জিডিপি ডেটা এলো, 7.8% গ্রোথ। এটা শুধু প্রত্যাশার চেয়ে ভালো তাই নয়, গত ৫টা কোয়ার্টারের মধ্যে হাইয়েস্ট।
৫ কোয়ার্টারের সেরা, বাহ!
হ্যাঁ, আর তার সাথে আজ সকালেই এলো অগস্ট মাসের ম্যানুফ্যাকচারিং PMI data, 59.3। এটা তো গত ১৭ বছরের রেকর্ড হাই।
১৭ বছর, তার মানে ম্যানুফ্যাকচারিং সেক্টরে দারুণ অ্যাক্টিভিটি চলছে।
একদম তাই। নতুন অর্ডার আসছে, ফ্যাক্টরিতে উৎপাদন বাড়ছে, এই PMI data সেটাই জোর গলায় বলছে। তো এই দুটো শক্তিশালী ডোমেস্টিক ডেটা, জিডিপি আর পিএমআই, বিনিয়োগকারীদের মনে একটা বিরাট আস্থা জুগিয়েছে।
আচ্ছা।
আর এই আস্থার জোরই মনে হচ্ছে বিশ্ববাজারের কিছু চিন্তা, যেমন ধরুন ওই আমেরিকার ট্যারিফের ব্যাপারটা, সেগুলোকে কিছুটা হলেও সাইডলাইন করা গেছে আজ।
বুঝলাম, মানে দেশের ভেতরের খবর এতটাই ভালো যে বাইরের চিন্তাগুলো আপাতত একটু কম গুরুত্ব পাচ্ছে। আচ্ছা, তাহলে আজকের এই বিস্তারিত আলোচনায় আমরা we learn investing বন্ধুদের জন্য ঠিক কি কি বিষয় কভার করছি, একটা ছোট ম্যাপ পেলে ভালো হয়।
অবশ্যই। আমরা প্রথমে আজকের বাজারের পারফরমেন্সের একদম খুঁটিনাটি দেখব। মানে শুধু নিফটি সেনসেক্স নয়, মিড ক্যাপ স্মল ক্যাপ কি করলো সেটাও।
হ্যাঁ, সেটা জরুরি।
তারপরে উত্থানের কারণগুলো, জিডিপি, পিএমআই আর ওই মার্কিন ট্যারিফের খবরটা, ওগুলো নিয়ে আরেকটু ডিটেলে কথা বলবো।
এরপর সেক্টর ওয়াইজ দেখব, বিশেষ করে আজকের স্টার পারফর্মার auto sector.
Auto তো আজ দারুণ চালিয়েছে বাজারকে।
আর IT সেক্টরও অনেকদিন পর একটু ঘুরে দাঁড়ালো, সেটাও দেখব। কোন কোন স্টক বিশেষ আলোচনায় ছিল, কেন ছিল, সেগুলোও কভার করব। আর সবশেষে অবশ্যই কালকের জন্য বা সামনের দিনের জন্য কি কি দেখার আছে, কিছু টেকনিক্যাল লেভেলস, এইসব।
দারুণ! পুরো বিষয়টাই তাহলে কভার হচ্ছে।
হ্যাঁ, চেষ্টা করব we learn investing দর্শকদের জন্য পুরো ব্যাপারটা সহজ করে বলতে।
চমৎকার। তাহলে চলুন শুরু করা যাক বাজারের আজকের পারফরমেন্সের সংখ্যাগুলো দিয়ে। নিফটি 50 দেখলাম প্রায় 158 পয়েন্ট বেড়েছে, মানে 0.81%, বন্ধ হয়েছে 24,625.05-এ।
ঠিক। আর সেনসেক্স বেড়েছে প্রায় 554 পয়েন্ট, মানে 0.69%, বন্ধ হয়েছে 80,064.49।
শুধু এই দুটো ইন্ডেক্স তো নয়, মিড ক্যাপ আর স্মল ক্যাপের কি খবর? ওগুলোও তো বেশ বেড়েছে শুনলাম।
হ্যাঁ, ওখানেই তো আসল মজাটা বোঝা যায়, বাজারের সার্বিক স্বাস্থ্যটা। বিএসই মিড ক্যাপ বেড়েছে 1.64% আর স্মল ক্যাপ বেড়েছে 1.49%।
বাহ, প্রায় 1.5 শতাংশের বেশি।
একদম। এটাকে বলে ব্রড বেসড Rally, মানে বাজারের বেশিরভাগ স্টকই আজ বেড়েছে, শুধু কয়েকটা হেভিওয়েট টেনে তুলেছে তেমনটা নয়।
তার মানে পার্টিসিপেশন ভালো ছিল, ছোট বড় সব স্টকেই আগ্রহ ছিল।
তথ্য তো সেটাই বলছে। বিএসইতে দেখুন, মোট 4380টা স্টকের মধ্যে ট্রেড হয়েছে। তার মধ্যে 2795টা বেড়েছে আর মাত্র 1391টা পড়েছে।
মানে প্রায় দ্বিগুণ স্টক বেড়েছে পড়ার তুলনায়।
হ্যাঁ, অ্যাডভান্স ডিক্লাইন রেশিও ছিল 2.01। এটা খুব পজিটিভ একটা সংকেত। আর একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস হলো ইন্ডিয়া ভিক্স।
ও, ভয়ের সূচক বা ফিয়ার গেজ।
হ্যাঁ, সেটা আজ প্রায় 3.91% কমে 11.29-এ নেমে এসছে।
তাহলে ভয় কমেছে বাজারে।
অনেকটাই। এর মানে হলো বিনিয়োগকারীদের মধ্যে উদ্বেগ বা অনিশ্চয়তা কমেছে, তারা একটু বেশি ঝুঁকি নিতে রাজি হচ্ছে।
এটা তো খুব ভালো খবর, বেশ ইতিবাচক ইঙ্গিত। আচ্ছা, আপনি শুরুতে যে ডোমেস্টিক কারণগুলোর কথা বললেন, জিডিপি আর পিএমআই, এই ডেটাগুলো ঠিক কিভাবে বাজারের মুডটা এত পাল্টে দিল? বিশেষ করে যখন দেখছিলাম অগস্ট মাস জুড়ে এফআইআইরা লাগাতার বিক্রি করে যাচ্ছিল।
খুব জরুরি প্রশ্ন। দেখুন, Q1 FY26-এর জিডিপি গ্রোথ এসছে 7.8% YoY। এটা কিন্তু রিজার্ভ ব্যাংকের যে পূর্বাভাস ছিল 7.3%, তার থেকেও অনেকটা ভালো।
ও, তার মানে পূর্বাভাসের থেকেও ভালো ফল।
হ্যাঁ, আর এর মধ্যে সার্ভিসেস সেক্টরের বৃদ্ধি প্রায় 9.3% আর ম্যানুফ্যাকচারিং সেক্টরের বৃদ্ধি 7.7%।
দুটোই কিন্তু খুব শক্তিশালী সংখ্যা। এর সাথে আজ সকালেই এলো অগস্টের HSBC India manufacturing PMI data, 59.3, 17 বছরের রেকর্ড। মানে ফ্যাক্টরিগুলো দারুণ ব্যস্ত। এই দুটো ডেটা একসাথে বিনিয়োগকারীদের মনে এই বিশ্বাসটা পোক্ত করেছে যে ভারতীয় অর্থনীতি যথেষ্ট শক্তিশালী আছে, মানে গ্লোবাল হেডউইন্ডস সত্ত্বেও টিকে থাকার ক্ষমতা রাখে।
আচ্ছা, আর এফআইআই সেলিংয়ের চাপটা?
হ্যাঁ, এফআইআইস তো অগস্টে প্রায় 37,000 কোটি টাকার শেয়ার বেচেছে। গত 6 মাসের মধ্যে সবচেয়ে বেশি মাসিক আউটফ্লো ছিল ওটা।
বিশাল অঙ্ক।
সেই বিক্রির চাপটা আজ ডোমেস্টিক ফ্লো, মানে আমাদের দেশের mutual fund, insurance company, retail ইনভেস্টররা, তারা এই ভালো খবরগুলো জোরে অনেকটাই অ্যাবজর্ব করে নিতে পেরেছে।
তার মানে ডোমেস্টিক শক্তি বিদেশি বিক্রির চাপটা কাটিয়ে দিল আজ।
বলা যেতে পারে, আজকের দিনের জন্য অন্তত তাই মনে হচ্ছে।
কিন্তু সপ্তাহান্তে আমেরিকার ট্যারিফ নিয়ে যে একটা খবর এসেছিল, যে কোর্ট কিছু ট্যারিফটের অবৈধ বলেছে, সেটার কি কোনো প্রভাব পড়ল বাজারে?
হ্যাঁ, খবরটা বেশ ইন্টারেস্টিং। আমেরিকার একটা ফেডারেল আপিল কোর্ট ট্রাম্পের সময়ের কিছু গ্লোবাল ট্যারিফ, মানে চীনের পণ্যের ওপর আর ভারতসহ অন্যান্য দেশের স্টিল, অ্যালুমিনিয়ামের ওপর যে ট্যারিফগুলো ছিল, সেগুলোকে পদ্ধতিগত কারণে অবৈধ বলেছে।
ওহ, তাহলে তো ভারতের জন্য ভালো খবর। কিছু রপ্তানি পণ্যের উপর তো প্রায় 50% ট্যারিফ ছিল।
হ্যাঁ, খবরটা প্রাথমিকভাবে খুবই পজিটিভ মনে হতে পারে, কিন্তু একটা কিন্তু আছে।
কি সেটা?
কোর্ট রায় দিলেও ট্যারিফগুলো কিন্তু এখনও তুলে নেয়নি। তারা বাইডেন প্রশাসনকে সুপ্রিম কোর্টে আপিল করার জন্য সময় দিয়েছে আর ট্যারিফগুলো 14ই অক্টোবর 2025 পর্যন্ত চালু রাখার অনুমতি দিয়েছে।
তার মানে স্বস্তি মিললেও সেটা এখনও ফাইনাল নয়, ঝুঁকিটা পিছিয়ে গেল শুধু।
একদম ঠিক। ঝুঁকিটা পুরোপুরি কাটেনি, শুধু ডেডলাইনটা পিছিয়ে গেছে। তবে আজকের বাজারের জন্য এটা অবশ্যই একটা স্বস্তির কারণ ছিল, কারণ তাৎক্ষণিক ঝুঁকিটা সরে যাওয়ায় বিনিয়োগকারীরা ডোমেস্টিক ভালো খবরগুলো নিয়ে বেশি ভাবতে পেরেছে।
বুঝলাম। তাহলে ট্যারিফের ব্যাপারটা ভবিষ্যতে আবার সামনে আসতে পারে, বিশেষ করে অক্টোবরের দিকে।
হ্যাঁ, সেটা মাথায় রাখতে হবে।
আচ্ছা, এদিকে ডলারের তুলনায় রুপির অবস্থা কি? IT সেক্টরের জন্য তো এটা খুব জরুরি।
রুপি কিন্তু বেশ দুর্বল জায়গাতেই আছে। আজ দিনের শুরুতে তো ডলার প্রতি 88.26 টাকা পর্যন্ত চলে গেছিল।
ওরে বাবা!
পরে অবশ্য একটু ঠিক হয়ে 88.15-এর কাছাকাছি ছিল। দেখুন, দুর্বল রুপি সার্বিকভাবে অর্থনীতির জন্য একটা চিন্তা, কারণ ইম্পোর্ট করা জিনিসপত্রের দাম বাড়ে, ইনফ্লেশন বাড়ার ভয় থাকে।
Imported inflation.
কিন্তু যে সেক্টরগুলো রপ্তানি করে, যেমন IT আর ফার্মা, তাদের জন্য এটা ভালো খবর, কারণ তাদের আয় ডলারে হয়, টাকায় কনভার্ট করলে সেটা বেড়ে যায়।
ঠিক। আর আন্তর্জাতিক বাজারের কি অবস্থা ছিল আজ? আমেরিকায় কি ছুটি ছিল?
আজ আমেরিকায় লেবার ডে ছুটি ছিল, তাই ইউএস মার্কেট বন্ধ।
এশিয়ান বাজারগুলো ছিল মিশ্র, মানে কোনোটা বেড়েছে, কোনোটা পড়েছে। ইউরোপীয় বাজারগুলো সামান্য বেড়ে খুলেছিল। তাই বলাই যায়, আজকের ভারতীয় বাজারে যে Rally, তার মূল ইঞ্জিন ছিল আমাদের নিজস্ব কারণগুলোই। গ্লোবাল সংকেত ততটা বড় ভূমিকা পালন করেনি।
একদম পরিষ্কার। এবার তাহলে একটু সেক্টরগুলোর ভেতরে ঢোকা যাক। আজকের দিনের আসল হিরো তো মনে হচ্ছে auto sector. Nifty auto index প্রায় 2.81% বেড়েছে। কারণটা কি শুধুই অগস্টের সেলস ডেটা?
মূলত তাই। আর সেলস ডেটাগুলো সত্যিই খুব ভালো এসেছে, প্রায় সব কোম্পানিরই। আর সেই কারণেই আজ অটো স্টকগুলোতে আমরা দারুণ মুভমেন্ট দেখলাম।
কয়েকটা উদাহরণ দেবেন?
অবশ্যই। যেমন ধরুন বাজাজ অটো প্রায় 4.01% বেড়েছে। তাদের মোট বিক্রি ইওয়াই বেড়েছে 5%।
বা!
মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা প্রায় 3.52% বেড়েছে। এদের ইউটিলিটি ভেহিকলসের বিক্রি তো ভালো ছিলই, কিন্তু যেটা আরও বেশি চোখে পড়ার মতো সেটা হলো ট্র্যাক্টর বিক্রি। 28% বেড়েছে ইওওয়াই।
28%! এটা তো গ্রামীণ অর্থনীতি নিয়ে বেশ ভালো ইঙ্গিত দিচ্ছে, তাই না?
একদম। গ্রামীণ চাহিদা যে ফিরছে, এটা তার একটা বড় প্রমাণ। আর আইশা মোটরস, যারা রয়্যাল এনফিল্ড বানায়,
হ্যাঁ, রয়্যাল এনফিল্ডের খবর কি?
তাদের শেয়ার বেড়েছে প্রায় 3.10%। আর তাদের মোট মোটরসাইকেল বিক্রি, শুনলে অবাক হবেন, YOY 55% বেড়েছে।
55%! দারুণ পারফরমেন্স!
দারুণ। এছাড়াও hero MotoCorp +3.18%, Tata Motors +3.09%, TVS Motors +2.54%, সবাই ভালো পারফর্ম করেছে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, আজ নিফটি 50-র টপ গেনার্সদের যে লিস্ট, তার প্রথম পাঁচটাই ছিল অটো স্টক।
সিরিয়াসলি? প্রথম পাঁচটাই অটো?
হ্যাঁ, বাজাজ অটো, এমএনএম, হিরো মোটোকর্প, আইশা মোটরস আর টাটা মোটরস।
তাহলে তো অটো সেক্টর আজ একাই বাজারকে অনেকটাই টেনেছে। দারুণ খবর। আচ্ছা, এরপর আসা যাক IT সেক্টরে। তারাও তো আজ প্রায় 1.6% বেড়েছে। নিফটি IT index অনেক দিন পর যেন একটু অ্যাকশনে এলো।
হ্যাঁ, IT সেক্টরেও আজ ভালো মুভমেন্ট দেখা গেছে। এর পেছনে কয়েকটা কারণ আছে। প্রথমত অবশ্যই দুর্বল রুপি, যেটা আমরা আগেই আলোচনা করছিলাম।
হ্যাঁ, সেটা তো আছেই। আর কিছু?
দ্বিতীয়ত কিছু টেকনিক্যাল কারণও আছে। অ্যানালিস্টরা বলছিলেন যে সেক্টরটা তার একটা গুরুত্বপূর্ণ long term moving average MA এর কাছে সাপোর্ট নিচ্ছিল। টেকনিক্যাল চার্টে এটা একটা পজিটিভ সাইন, মানে একটা সম্ভাব্য বটম তৈরি হওয়ার ইঙ্গিত।
কোনো নির্দিষ্ট স্টকের কথা বলবেন যেখানে এটা দেখা গেছে?
হ্যাঁ, যেমন এমফাসিস আজ প্রায় 4.73% বেড়েছে। এর টেকনিক্যাল চার্টে একটা বুলিশ প্যাটার্ন, যেটাকে ইনভার্স হেড অ্যান্ড শোল্ডার্স বলা হয়, সেটা তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে।
ওহ, ইনভার্স হেড অ্যান্ড শোল্ডার্স, এটা তো ট্রেন্ড রিভার্সালের ইঙ্গিত দেয়।
একদম, ডাউন ট্রেন্ড শেষ হয়ে আপ ট্রেন্ড শুরু হওয়ার একটা সম্ভাব্য ইঙ্গিত।
এছাড়া হেভিওয়েট টিসিএস প্লাস 0.91%ও বেড়েছে। আর বাজার বন্ধ হওয়ার পর খবর এলো যে একটা বড় ব্রোকারেজ ফার্ম মতিলাল আসওয়াল টিসিএসের উপর বাই রেটিং দিয়েছে, টার্গেট প্রাইস ৩৮৫০ টাকা। এটাও কালকের জন্য পজিটিভ।
বেশ ভালো। তাহলে অটো আর IT আজ বাজারের লিডার। কিন্তু দেখলাম ফার্মা 0.12% আর মিডিয়া 0.32% একটু পড়েছে। এর কারণ কি? যখন পুরো বাজার বাড়ছে, তখন এই সেক্টরগুলো পিছিয়ে পড়ল কেন?
ঠিক পয়েন্ট। দেখুন, আজকের বাজারের মূল মেজাজটা ছিল রিস্ক অন, মানে বিনিয়োগকারীরা একটু ঝুঁকি নিতে চাইছিল। তারা গ্রোথ স্টক বা সাইক্লিক্যাল স্টকের দিকে বেশি ঝুঁকেছিল।
সাইক্লিক্যাল মানে?
মানে যে স্টকগুলোর ব্যবসা অর্থনীতির ভালো মন্দের সাথে সরাসরি যুক্ত, যেমন অটো, সিমেন্ট, মেটালস। অন্যদিকে ফার্মা, এফএমসিজি, IT এগুলোকে কিছুটা ডিফেন্সিভ ধরা হয়, মানে যখন বাজার খারাপ থাকে তখন এগুলো তুলনামূলকভাবে কম পড়ে।
আচ্ছা।
তো যখন বাজারে তেজি ভাব থাকে আর রিস্ক নেওয়ার খিদে বাড়ে, তখন অনেক সময় ডিফেন্সিভ সেক্টর থেকে টাকা বেরিয়ে এই গ্রোথ বা সাইক্লিক্যাল সেক্টরে ঢোকে। এটাকে সেক্টর রোটেশনও বলে।
আর ফার্মার ক্ষেত্রে কি ওই আমেরিকার ট্যারিফের অনিশ্চয়তাটাও কাজ করেছে?
হ্যাঁ, সেটাও একটা কারণ হতে পারে। যেহেতু ট্যারিফের ব্যাপারটা ঝুলে আছে, তাই ফার্মা কোম্পানিগুলোর ওপর একটা চাপ তো রয়েছেই। দেখুন, সানফার্মা আজ প্রায় 1.91% পড়েছে। নিফটি 50 আর সেনসেক্স দুটোতেই টপ লুজার্স ছিল।
ওহ, টপ লুজার সান ফার্মা।
হ্যাঁ, সিপলা -0.22%ও সামান্য পড়েছে। মিডিয়া সেক্টরেও হয়তো আগের কয়েকদিনের লাভের পর আজ কিছুটা প্রফিট বুকিং হয়েছে।
বুঝলাম। তাহলে sector rotation আর রিস্ক অ্যাপেটাইটের খেলা। আচ্ছা, বড় কোম্পানি বা ইন্ডেক্সের বাইরেও তো কিছু স্টক আজ বিশেষ খবরে ছিল, যেমন Zydus Wellness সাংঘাতিক বেড়েছে মনে হলো।
ঠিক ধরেছেন। Zydus Wellness আজ প্রায় 9.87% বেড়েছে, প্রায় 10%।
কারণটা কি?
কারণ হলো তাদের ইউকেতে যে সাবসিডারি আছে, অ্যালিডাক ইউকে, তারা কমফোর্ট ক্লিক নামে একটা অনলাইন হেলথ আর ওয়েলনেস রিটেলার কোম্পানিকে অধিগ্রহণ করেছে। ডিলটা প্রায় ২,৮৫১ কোটির। এটা জাইডাস ওয়েলনেসের প্রথম বড় আন্তর্জাতিক অধিগ্রহণ।
বিশাল পদক্ষেপ।
হ্যাঁ, এটা তাদের ব্যবসার পরিধি অনেক বাড়িয়ে দেবে। বাজার এই খবরটাকে খুব ভালোভাবে নিয়েছে।
আর কোনো নেগেটিভ খবর ছিল? স্টেরলাইট টেক মনে হয় পড়েছে।
হ্যাঁ, স্টারলাইট টেকনোলজিস প্রায় 7.02% পড়েছে। আমেরিকায় একটা পেটেন্ট সংক্রান্ত মামলায় তাদের বিরুদ্ধে রায় গেছে, সেই কারণে। অন্যদিকে অ্যাক্সেসকেডস টেকনোলজিস প্রায় 2.84% বেড়েছে। তারা ডিআরডিও থেকে সু-30 এমকেআই ফাইটার জেটের আধুনিকীকরণের জন্য প্রায় ১৫০ কোটির একটা বড় অর্ডার পেয়েছে।
ডিফেন্স সেক্টরে ভালো খবর। আর কোনো কর্পোরেট অ্যাকশন বা রেগুলেটরি নিউজ?
হ্যাঁ, কয়েকটা আছে। যেমন বিএইচইএল এর ওপর বিএসই আর এনএসই দুটো এক্সচেঞ্জই ৫.৫ লক্ষ করে জরিমানা করেছে, ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর নিয়োগের নিয়ম ঠিকমতো পালন না করার জন্য।
ওহ,
ইউনিকমার্স ই সলিউশনস তাদের প্রমোটার এস ভেক্টর লিমিটেডকে প্রেফারেন্সিয়াল বেসিসে শেয়ার ইস্যু করার সিদ্ধান্ত নিয়েছে। আর প্রাইমারি মার্কেটও অ্যাকশন ছিল। আমান্তা হেলথ কেয়ার আইপিও আজ খুলেছে।
হ্যাঁ, আইপিওটার কি রেসপন্স?
বেশ ভালো। প্রথম দিনেই 3.70 গুণ সাবস্ক্রাইব হয়েছে। রিটেল বিনিয়োগকারীদের অংশ তো আরও বেশি, 4.56 গুণ। এটা দেখাচ্ছে যে আইপিও মার্কেটে কিন্তু আগ্রহ এখনও ভালোই আছে।
ঠিক। আচ্ছা, আর আজ থেকে দুটো বড় রেগুলেটরি পরিবর্তনও তো চালু হলো, ডেরিভেটিভস এক্সপায়ারি বদল আর আরপিটি নর্মস। এগুলোর প্রভাব কেমন হতে পারে?
হ্যাঁ, দুটোই খুব গুরুত্বপূর্ণ। প্রথমত, এনএসইতে নিফটি 50 আর স্টক ডেরিভেটিভসের সাপ্তাহিক এক্সপায়ারি এখন থেকে বৃহস্পতিবারের বদলে প্রতি মঙ্গলবার হবে।
কালকেই তাহলে প্রথম মঙ্গলবার এক্সপায়ারি।
একদম, কাল 2রা সেপ্টেম্বর প্রথম মঙ্গলবার এক্সপায়ারি। অন্যদিকে বিএসইর সেনসেক্স ডেরিভেটিভসের এক্সপায়ারি বৃহস্পতিবারই থাকছে। এর ফলে উইকলি ট্রেডিং ডাইনামিক্সে, বিশেষ করে অপশন ট্রেডারদের স্ট্র্যাটেজিতে, ভোলাটিলিটিতে কিছু পরিবর্তন আসতে পারে।
এটা ট্রেডার্সদের খুব বড় পরিবর্তন।
অবশ্যই। আর দ্বিতীয়টা হল, সেবির রিলেটেড পার্টি ট্রানজ্যাকশন, আরপিটি বা যুক্তপক্ষের লেনদেন নিয়ে আরও কড়া নিয়ম আজ থেকে চালু হলো। কোম্পানিগুলোকে এখন এই ধরনের লেনদেন নিয়ে আরও বিস্তারিত তথ্য জানাতে হবে।
এটার উদ্দেশ্য কি?
উদ্দেশ্য হল কর্পোরেট গভর্নেন্স আরও ভালো করা, স্বচ্ছতা বাড়ানো। এর দীর্ঘমেয়াদী প্রভাব অবশ্যই পজিটিভ হবে।
আপনারা শুনছেন we learn investing YouTube চ্যানেলের আজকের বিশেষ আলোচনা। আমরা ১ সেপ্টেম্বর ২০২৫-এর ভারতীয় শেয়ার বাজারের খুঁটিনাটি বিষয়গুলো সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
তাহলে আজকের পুরো আলোচনাটাকে যদি কয়েকটা মূল পয়েন্ট সামারাইজ করি we learn investing বন্ধুদের জন্য।
হ্যাঁ, সেটা খুব ভালো হবে।
প্রথমত, শক্তিশালী প্রত্যাবর্তন। 3 দিনের পতন কাটিয়ে বাজার সেপ্টেম্বরের শুরুটা দারুণভাবে করেছে। নিফটি 24,600 আর সেনসেক্স 80,000 পার।
ঠিক।
শক্তি ছিল দেশের ভেতরের অর্থনীতি। Q1 GDP 7.8% আর August PMI 59.3, 17-year high। Data বাজারের আত্মবিশ্বাস বাড়িয়েছে।
একদম।
তৃতীয়ত, মার্কেট ট্যারিফ ইস্যু। কোর্টের রায় স্বস্তি এলেও ঝুঁকিটা কিন্তু 14ই অক্টোবর পর্যন্ত পিছিয়েছে মাত্র, পুরোপুরি কাটেনি।
এটা মাথায় রাখতে হবে।
চতুর্থত, sector performance. Auto sector, Bajaj auto, MMM, Eicher ছিল দিনের সেরা। IT সেক্টরও এমফেসিস, টিসিএস ঘুরে দাঁড়িয়েছে। ফার্মা, সানফার্মা আর মিডিয়া পিছিয়ে ছিল।
Sector rotation.
পঞ্চমত, stock specific movement. Zydus Wellness অধিগ্রহণের খবরে প্রায় 10% বেড়েছে। স্টারলাইট টেক আইনি সমস্যায় পড়েছে। আমান্ত আইপিও ভালো সাড়া পেয়েছে।
ঠিক।
ষষ্ঠত, মার্কেট ইন্টারনালস খুব ভালো। ব্রড বেসড Rally ছিল, অ্যাডভান্স ডিক্লাইন রেশিও পজিটিভ, আর ইন্ডিয়া ভিক্স কমেছে, যা বিনিয়োগকারীদের আস্থা বাড়ার ইঙ্গিত।
ভয়ের সূচক কমেছে।
আর সপ্তমত, গুরুত্বপূর্ণ রেগুলেটরি পরিবর্তন।
এনএসইর ডেরিভেটিভস এক্সপায়ারি মঙ্গলবারে শিফট হল, আর নতুন আরপিটি নিয়ম আজ থেকে কার্যকর।
দারুণ সামারি, পুরো ছবিটা পরিষ্কার হয়ে গেল। কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন, মানে we learn investing এর দর্শকদের মনে যেটা আসবে, আজকের এই বিরাট উত্থানের পর কালকের বাজার কেমন থাকতে পারে, কোন দিকে নজর রাখা উচিত?
খুব স্বাভাবিক প্রশ্ন আর খুব গুরুত্বপূর্ণ। দেখুন, টেকনিক্যালি আজকের ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা বেশ বুলিশ। নিফটি 50 ডেলি চার্টে একটা ইনভার্টেড হ্যামার টাইপের প্যাটার্ন বানিয়েছে।
ইনভার্টেড হ্যামার, এটা তো বটম রিভার্সালের ইঙ্গিত দেয়।
হ্যাঁ, ডাউন ট্রেন্ডের পর এটা তৈরি হলে একটা সম্ভাব্য রিভার্সালের ইঙ্গিত দেয়। তবে এখনই খুব বেশি এক্সাইটেড হওয়ার আগে কয়েকটা লেভেল মাথায় রাখতে হবে।
কি কি লেভেল? সাপোর্ট আর রেজিস্ট্যান্স কোথায়?
নিফটির জন্য ইমিডিয়েট সাপোর্ট হলো আজকের লো আর সাইকোলজিক্যাল লেভেল 24,500। এর ওপরে থাকাটা খুব জরুরি। যদি কোনো কারণে 24,500 ভাঙে, তাহলে পরের সাপোর্ট হতে পারে 24,400-র কাছাকাছি। এর নিচে গেলে আজকের এই পজিটিভ মোমেন্টামটা নষ্ট হয়ে যেতে পারে।
আর উপরের দিকে বাধা কোথায়?
উপরের দিকে প্রথম বাধা হল 24,700-র কাছাকাছি, আজকের হাই। এর পরে আসল আর খুব গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স জোন হল 24,800, 24,850। এই জোনটা পার করাটা খুব জরুরি হবে।
মানে 24,850 একটা বড় হার্ডেল?
হ্যাঁ, কিছু অ্যানালিস্ট মনে করছেন যতক্ষণ না নিফটি 24,850-এর ওপরে কনফিডেন্টলি বন্ধ হচ্ছে, ততক্ষণ সেল অন রাইজ বা বাজার বাড়লেই বিক্রির একটা প্রবণতা থাকতে পারে। তবে যদি এই লেভেলটা পার করতে পারে, তাহলে বাজার 25,000 এবং তারপরেও হয়তো 25,250, 25,500-র দিকে যাওয়ার চেষ্টা করতে পারে।
তাহলে 24,500-র নিচে সাপোর্ট আর 24,850 ওপরে রেসিস্ট্যান্স, এই দুটো লেভেল কালকের জন্য খুব ক্রুশাল। আর কালকে ট্রেডিংয়ের জন্য বিশেষ কিছু মাথায় রাখতে হবে?
সবচেয়ে বড় এবং নতুন জিনিস হল কাল নিফটির প্রথম মঙ্গলবার সাপ্তাহিক এক্সপায়ারি।
হ্যাঁ, এটা তো একদম নতুন।
যেহেতু এটা প্রথমবার হচ্ছে, তাই বাজারে এর প্রভাব কেমন পড়ে, ভোলাটিলিটি বাড়ে কিনা, অপশন ট্রেডাররা কিভাবে রিয়্যাক্ট করে, এগুলো খুব মন দিয়ে দেখতে হবে।
অপশন ডেটা কিছু বলছে?
হ্যাঁ, অপশন ডেটা অনুযায়ী 24,500 স্ট্রাইকের পুট অপশনে সবচেয়ে বেশি ওপেন ইন্টারেস্ট ওআই দেখা যাচ্ছে। তার মানে অনেকেই মনে করছে বাজার এর নিচে যাবে না, তাই এটা একটা ভালো সাপোর্ট। আর ওপরের দিকে 24,700 এবং 24,800 স্ট্রাইকের কল অপশনে সবচেয়ে বেশি ওআই জমেছে, মানে এই লেভেলগুলোতে বাধা আছে।
তাহলে অপশন ডেটাও এই টেকনিক্যাল লেভেলগুলোকেই সাপোর্ট করছে। আর কিছু ফ্যাক্টর?
অবশ্যই, এফআইআই অ্যাক্টিভিটি। অগস্টে তো তারা প্রচুর বিক্রি করেছে। আজ তারা কি করলো, কিনলো না বেচলো, সেই ডেটাটা কালকের বাজারের সেন্টিমেন্টের জন্য খুব জরুরি হবে।
মানে তারা কি কেনা শুরু করলো, নাকি আজকের বাউন্সে আরও বেচল?
সেটাই দেখার। এছাড়াও আজ যে সেক্টরগুলো লিড করেছে, যেমন অটো আর IT, সেগুলোর মোমেন্টাম কালও বজায় থাকে কিনা সেটাও দেখতে হবে।
আর যেহেতু আজ ইউএস মার্কেট বন্ধ ছিল, তাই কাল যখন তারা খুলবে, তাদের প্রতিক্রিয়া এবং অন্যান্য গ্লোবাল কিউ বা আন্তর্জাতিক সংকেতগুলো আবার গুরুত্বপূর্ণ হয়ে উঠবে।
তার মানে আজকের উত্থানটা বেশ জোরালো, ডোমেস্টিক কারণগুলো খুব পজিটিভ। কিন্তু লড়াইটা এখনও শেষ হয়নি। টেকনিক্যাল বাধা আছে, এফআইআইদের ভূমিকা দেখতে হবে, নতুন এক্সপায়ারি সিস্টেমের সাথে মানিয়ে নিতে হবে, গ্লোবাল ফ্যাক্টরও আছে। এই সব মিলিয়েই বাজারের পরের মুভ ঠিক হবে।
একদম ঠিক বলেছেন। আজকের দিনটা অবশ্যই আশার আলো দেখিয়েছে, ভিতটা মজবুত মনে হচ্ছে। কিন্তু বাজার এখনও পুরোপুরি চ্যালেঞ্জ মুক্ত নয়। বিনিয়োগকারীদের সতর্ক থাকতে হবে, নিজের রিস্ক বুঝে ট্রেড বা ইনভেস্ট করতে হবে। কালকের দিনটা সত্যিই খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে বাজারের পরবর্তী দিক নির্দেশনা বোঝার জন্য।
একদম। আজকের এই বিস্তারিত এবং গভীর আলোচনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি we learn investing দর্শকরা আজকের বাজার এবং আগামী দিনের সম্ভাব্য চালচিত্র নিয়ে একটা খুব স্বচ্ছ ধারণা পেলেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবসময় মনে রাখবেন, শেয়ার বাজারে বিনিয়োগ কিন্তু ঝুঁকি সাপেক্ষ। কোনোরকম ফিনান্সিয়াল সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই নিজের রিসার্চ করুন অথবা একজন সার্টিফাইড ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে পরামর্শ করে নিন।
শেয়ার বাজার, অর্থনীতি এবং ফিনান্সের জগৎ সম্পর্কে আরও সহজভাবে, বিস্তারিতভাবে জানতে চোখ রাখুন we learn investing YouTube চ্যানেলে। আমাদের চেষ্টা থাকবে প্রতিটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জন্য সহজ করে তুলে ধরার।
আর হ্যাঁ, জ্ঞান বাড়াতে আর বিশেষ করে ফিনান্সিয়াল লিটারেসি উন্নত করতে আমাদের নতুন বইয়ের summary channel The Readers Alpha Bangla subscribe করতে ভুলবেন না কিন্তু। আজকের মতো বিদায়, নমস্কার।
We learn investing YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ। সাথে থাকুন, শিখতে থাকুন। নমস্কার।